ভারত পাক সংঘর্ষের আবহে বারবার উঠে আসছে বালুচিস্তান প্রসঙ্গ। একটা বড় অংশ দাবি করছে বালুচিস্তানের ওপর থেকে পাকিস্তানের রাশ এতটাই আলগা হয়ে গিয়েছে যে নিয়ন্ত্রণ হারিয়ে অভ্যুত্থান সামলাতে ব্যর্থ হয়ে আন্তর্জাতিক মিডিয়ার নজর ঘোরাতে কাশ্মীর হামলায় মদদ দিয়েছে পাকিস্তান। সেনা সরকারের উপর অতিষ্ঠ মানুষের সস্তা সহানুভূতি আদায়ে টার্গেট বানিয়েছে কাশ্মীরকে, এমন কথা উঠে আসছে। Inscript এডিটর্স চয়েসের এই পর্বে আমরা তুলে ধরতে চাই পাকিস্তান কেন বালুচিস্তানের ওপর থেকে নিয়ন্ত্রণ হারালো, কেন বিদ্রোহের আগুনে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পুড়ছে বালুচিস্তান, কি অভিযোগ রয়েছে, কি নিয়ে অশান্তি বালুচিস্তানে, ইতিহাসটা ঠিক কি। বলাই বাহুল্য, এর পেছনে রয়েছে হকের লড়াই, রয়েছে লাগাতার অত্যাচার, গুম খুনের ইতিহাস, রয়েছে জমি হাতিয়ে নেওয়ার দীর্ঘ দীর্ঘতর অভিযোগ। বালুচিস্তানের লড়াই শুরু হয় পাকিস্তান তৈরির আগে। সত্যি বলতে ব্রিটিশ আমলেই এই প্রদেশ রক্তাক্ত হতে শুরু করেছিল। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় মীর খোদাদাদ খান কালাত অঞ্চলের খান হিসেবে নিযুক্ত হন। ক্ষমতা দখলের পর থেকেই তাকে বারবার ষড়যন্ত্র এবং বিদ্রোহের মুখোমুখি হতে হয়েছে। এমনকি আক্রান্ত হয়ে একবার তাকে পালাতেও হয়েছিল। পরে তিনি আবার কালাতে ফিরে এসে সিংহাসনে অভিষিক্ত হন। ততদিনে British officer Robert Sandman Pathan উপজাতিদের জিরগা ব্যবস্থার মাধ্যমে আস্তে আস্তে তাদের প্রভাবিত করতে, তাদের দলে টানতে শুরু করে। তিনি আসলে যেটা করেছিলেন, উপজাতি নেতাদের ক্ষমতা দিয়ে ব্রিটিশ রাজের প্রতি তাদের আনুগত্যটা আদায় করে নেন। অর্থাৎ বালুচিস্তানের ভেতরেও এক ধরনের দ্বিজাতি তত্ত্ব যাতে মাথা চাড়া দিয়ে ওঠে তার ব্যবস্থা ব্রিটিশ শাসকরা করেছিল। আঠেরোশো উনচল্লিশ সালে ব্রিটিশরা কালাতের শাসক মেহরব খানকে হত্যা করে এবং আঠেরোশো একচল্লিশ ও আঠেরোশো চুয়ান্ন সালে চুক্তির মাধ্যমে তারা কালাতকে মিত্র করে নেয়। মানে এটাকে আমরা অধীনতামূলক মিত্রতা নীতি বলতে পারি। কালাতের অবস্থা তখন দুর্বল। মারি, বুকতি, খোত্রানের মতো উপজাতিরা স্বাধীনতা দাবি করছিল। কিছুদিন পরে, কয়েক বছর পরে আফগান যুদ্ধে স্যান্ডম্যান এবং খোদাদাদ একসঙ্গে ব্রিটিশদের সহায়তা করতে শুরু করে। যুদ্ধ শেষে স্যান্ডম্যানের পদোন্নতি হয় না এবং হতাশ হয়ে ইংল্যান্ডে তিনি ফিরে যান। খোদাদাদের সঙ্গে একটি পত্রালাপে দেখা যায় তিনি বলছেন তাদের বন্ধুত্বটা অনেকটা বাদামের দুটো দানার মতো, অর্থাৎ দুজনেই একই ফল পেয়েছে বন্ধুত্ব থেকে। উনিশশো সাতচল্লিশ সালের এগারো অগস্ট ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছিল দেশীয় রাজ্য কালাত। বারো অগস্ট কালাতের শাসক মীর সুলেমান দাউদ স্বাধীনতা ঘোষণা করেন।
কিন্তু সেই স্বাধীনতার মেয়াদ ছিল মাত্র সাত মাস। ভারত ভাগ হওয়ার পর দুশো সাতাশ দিন পর্যন্ত, আনুমানিক দুশো সাতাশ দিন পর্যন্ত স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র ছিল স্টেট অফ কালাত বা বালুচিস্তান। উনিশশো আটচল্লিশের সাতাশে মার্চ পর্যন্ত তার আয়ুষ্কাল। বালুচিস্তানের মানুষের কাছে সেই দিনটা আজও যন্ত্রণার দিন, পরাধীনতা দিবস। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের প্রতিষ্ঠাতা জিন্না কালাতকে জোর করে পাকিস্তানে যোগ দিতে বাধ্য করেন। বালুচ নেতারা সে সময় এর বিরোধিতা করেছেন, পরেও বিরোধিতা করেছেন, কিন্তু যতবার বিদ্রোহ হয়েছে সেনাবাহিনী পাঠিয়ে সেই বিদ্রোহ দমন করা হয়েছে। কালাতের খান চাপে পড়ে চুক্তি সই করেছে। এই ঘটনা থেকে বালুচরা তাদের মনে একটা একটা ক্ষোভ জমিয়ে রেখেছে। তার পরবর্তী দশকগুলিতে বারবার বিদ্রোহ হয়েছে। আমরা দেখেছি নওরোজ খান, আকবর বুগতির মতো নেতারা পাক শাসনের বিরুদ্ধে লড়েছেন। প্রতিটি বিদ্রোহই কিন্তু কঠোর হাতে দমন করা হয়েছে। বালুচিস্তানের ইতিহাস রাষ্ট্রীয় সন্ত্রাস আর এথনিক ক্লেনজিংয়ের ইতিহাস, হাজার হাজার মানুষের গুম আর খুন হয়ে যাওয়ার ইতিহাস। বালুচিস্তানের অবস্থাটা পাকিস্তান আর ভারতের মাঝে একটা স্যান্ডউইচের মতো। আপনি বলতে পারেন এটা একটা ভূ রাজনৈতিক দাবার বোর্ড। শুধু ভারত পাকিস্তান নয়, কিন্তু নানা দেশ নানা সময় তাকে ব্যবহার করেছে। কেউ কেউ আফগানিস্তানের সঙ্গে নিয়তির তুলনা করে, তবে আফগানিস্তানের মতো আত্মরক্ষার প্রাচীর হিসেবে যে পাহাড়, সেটা বালুচিস্তানে নেই। বালুচিস্তান ভূখণ্ডটি শুধু যে পাক সন্ত্রাস কবলিত তেমন কিন্তু নয়। ওই যেমন বলছিলাম, বারবার সেটা ব্যবহার হয়েছে। উনিশশো সত্তরের দশকে আফগানিস্তান সোভিয়েত যুদ্ধে বালুচ বিদ্রোহীদের আফগানিস্তান সমর্থন করেছিল পাকিস্তানকে দুর্বল করতে। আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ দাউদ খানের নেতৃত্বাধীন বাহিনী বালুচিস্তানের বিদ্রোহীদের ব্যাপক সমর্থন দেয়। এই সমর্থনের পেছনে ছিল পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের দীর্ঘদিনের যে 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 বর্ডার কনফ্লিক্ট, যে সীমান্ত বিরোধ, সেইটি, বিশেষ করে ডুরান্ড লাইন নিয়ে তাদের ঝামেলা। আফগানিস্তান এই সীমান্তকে স্বীকৃতি তো দেয়নি, উল্টে বারবার বারবার পশতুন এবং এবং বালুচ যে জাতিগোষ্ঠী, তাদের পশতুনিস্তান নামক যে একটি স্বাধীন রাষ্ট্রের দাবি তাকে মদত দিয়ে এসেছে, যার মধ্যে বালুচিস্তান রয়েছে, রয়েছে খাইবার পাখতুনখোয়া। আমি যদি গত কয়েক দশকের ঘটনায় ফিরে আসি, তাহলে সেখানে দেখবো একটানা চলতে থাকা বালুচ বিদ্রোহ দমনে অক্ষম পাকিস্তান। আর পাকিস্তান বারবার আঙুল তুলেছে ভারতের দিকে, কিন্তু যথাযথ প্রমাণ সর্বোচ্চ প্রমাণ কখনোই তারা দাখিল করতে পারেনি। ইরান পাকিস্তান বর্ডার থেকে নৌসেনা কুলভূষণ যাদবকে অপহরণ করে পাক গুপ্তচর সংস্থা আইএসআই যে যে হয়রানি করেছিল তা অনেকের মনে আছে। আর চীন, তারা পাকিস্তানের মধ্যে দিয়ে একটি করিডর তৈরি করতে চায়। সেই করিডর তৈরির জন্য যে যে প্রতিশ্রুত পরিকাঠামো সেটাও কিন্তু পাকিস্তান দিতে পারেনি। কেন পারেনি? কারণ একটানা বালুচিস্তান জুড়ে চলা তীব্র অশান্তি, বালুচ লিবারেশন আর্মি শুধু একটা বিচ্ছিন্নতাবাদী সংগঠন নয়, মনে রাখতে হবে লেখাপড়া জানা শিক্ষিত তরুণ তরুণী তরুণীরাও আজ এই আর্মির অংশ। বালুচরা মনে করে পাকিস্তান তাদের সাথে প্রতারণা করেছে। চীন পাক অর্থনৈতিক করিডোর একটা বড় অংশ বালুচিস্তানের মধ্যে দিয়ে গেছে। পশ্চিম চীনের কাশগর থেকে শুরু হয়ে এই এই করিডোর পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে দিয়ে গিয়ে শেষ হয়েছে গাদার বন্দরে। এই বন্দরের মাধ্যমেই মধ্য এশিয়ার সঙ্গে সমুদ্রপথে একটা একটা কানেকশন, একটা যোগাযোগ গড়ে তুলতে চায় চীন। ওই রাস্তা ব্যবহার করেই ইসলামাবাদ এবং বেজিংয়ের শাসকরা বালুচিস্তানের সম্পত্তি লুট করছে, এমন অভিযোগ বালুচ ন্যাশনালিস্ট আর্মির, এমন অভিযোগ বালুচ লিবারেশন আর্মির এবং অন্যান্য স্বাধীনতাপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলির। গদর উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে দেওয়া হয় না, এমনটাও অভিযোগ। বালুচিস্তানের গান্ধী বলে পরিচিত স্বাধীনতাপন্থী নেতা আব্দুল কাদির আব্দুল কাদির বালুচ কয়েক বছর আগে দিল্লিতে এসেছিলেন। এসে তারা বলেন, উনিশশো একাত্তরে বাংলাদেশের পাশে যেমনভাবে দাঁড়িয়েছিল ভারত, ঠিক তেমনভাবেই ভারত বালুচিস্তানের পাশে দাঁড়াক। আমরা যখন বালুচিস্তান নিয়ে আলোচনা করছি, বালুচিস্তানের সমস্যার দীর্ঘসূত্রিতা নিয়ে, পাকিস্তানের দায় নিয়ে আলোচনা করছি, তখন বলতে হবে যে অভ্যন্তরীণ সমস্যায় বালুচিস্তান জেরবার। বালুচিস্তানের প্রায় সাত লাখ হাজরা সম্প্রদায়ভুক্ত মানুষ বসবাস করে, যারা শিয়া মুসলিম। কোয়েটা অঞ্চলটায় তারা বসবাস করেন। নব্বইয়ের দশকে সুন্নি জঙ্গি গোষ্ঠী তাদের উপর একটানা আক্রমণ করেছে। আফগান যুদ্ধের সময় থেকেই পাকিস্তান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহির সমর্থনে শিয়া, জিকরি এবং অন্যান্য বহু সংখ্যালঘু গোষ্ঠীর বিরুদ্ধে সহিংসতা চলেছে। এরা সত্যি বলতে বহুদিন পাকিস্তানের অংশ হিসেবে থাকতে চায় না, এরা বিচ্ছিন্ন হতে চায়। এরা নিজেদের পাকিস্তানি বলে মনে করে না। আর যদি আমি সাম্প্রতিক সময়ে আসি, পাকিস্তানের প্রতি বিতৃষ্ণার একটা বড় কারণ দেশের অর্থনীতি। বালুচিস্তানের রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট বলছি আমি, বালুচিস্তানের একাত্তর শতাংশ মানুষ দারিদ্র্যরেখার নিচে আছে। তারা জানে চীন পাক করিডোর হলে তাদের উপার্জন বাড়বে না, জীবন বদলাবে না। বালুচিস্তানের গ্যাস, তামা, সোনা, কয়লা, তেলের মতো কত যে প্রাকৃতিক সম্পদ, প্রায় এক ট্রিলিয়ন মার্কিন ডলারের সম্পদ রয়েছে বালুচিস্তানের। কিন্তু সেই সম্পদের ভাগ, সেই সম্পদ থেকে যে সুবিধেগুলি পাওয়ার, সেটা সাধারণ বালুচরা পায় না। তাদের জীবনযাত্রার মান গোটা পাকিস্তানের মধ্যে সব থেকে নিচের দিকে।
এই বছর মার্চ মাসে বালুচ বাহিনী যাত্রী বোঝাই ট্রেন অপহরণ করে, একশো জনকে পণবন্দি করে, সশস্ত্র বালুচ গোষ্ঠী বিএলএ এর দায় নেয়, খুন করা হয় কমপক্ষে কুড়ি জনকে। তার কিছুদিন আগে কালাতে মানব বোমা হামলা হয়, আধা সেনা ফ্রন্টিয়ার কোরের এক জওয়ান নিহত হয়। বারবার আমরা দেখেছি মানব বোমা হামলা, বাস দখল। পাক সংসদে বালুচিস্তান নিয়ে একটি বক্তৃতায় মৌলানা ফজল উর রহমান বলছেন, শেহবাজ শরীফ শরীফের সরকার যদি এক্ষুনি মনোভাব বদল না করে, একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিস্থিতি পরিস্থিতি মানে এটা এটা আসন্ন ঘটনা। একবার বালুচিস্তান থেকে জেলাগুলি আলাদা হয়ে স্বাধীনতা ঘোষণা করলে রাষ্ট্রপুঞ্জ তাতে শিলমোহর দিয়ে দেবে, আর তখন পাকিস্তানই আসলে তাসের ঘরের মতো ভেঙে পড়বে। এটা বালুচিস্তান, এটা পাকিস্তানের অভ্যন্তরে বলা হচ্ছে। আমরা মনে রাখবো বালুচিস্তানের মহিলারাও এই আত্মঘাতী হামলায় যোগ দিচ্ছে। তারা বলছে এটা হকের লড়াই, আমাদের স্কুল কলেজ স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, ঘরে ভাত নেই। কয়েক গত কয়েক বছরে অন্তত পাঁচ হাজার বালুচ সংগ্রামী, কেউ কেউ বলছে সাত হাজার গুম হয়েছে। এর মধ্যে সাংবাদিক রয়েছে, ছাত্র রয়েছে, সমাজকর্মী রয়েছে। পাকিস্তান সেনাবাহিনী এবং গোয়েন্দার বিরুদ্ধে তাদের গুম ও খুনের অভিযোগ উঠেছে। ফ্রন্টিয়ার কোর এফসি বা পাক গোয়েন্দা সংস্থা বা কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্ট সিটিডি এই ঘটনার সঙ্গে একদম প্রত্যক্ষভাবে যুক্ত বলে মতামত। দেখা যাচ্ছে গত ফেব্রুয়ারিতে একশো চুয়াল্লিশটি গুমের মধ্যে একশো কুড়িটির ক্ষেত্রে বাড়িতে সাধারণ পোশাক পরে এসে মানুষকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং ট্রাকে করে তাদের নিয়ে যাওয়া হয়েছে, আর ফেরত দেওয়া হয়নি। আজও পরিবারের সদস্য ফেরার অপেক্ষায় রয়েছে বালুচ পরিবারগুলি। শুধু মার্চ মাসে একশো একান্নটি গুম এবং আশিটি হত্যার ঘটনা রেকর্ড করা হয়েছে। এর মধ্যে কালাত আছে, কোয়েটা আছে, গাদার রয়েছে। বালুচদের এক এবং একমাত্র স্বপ্ন এই পরিস্থিতি থেকে অভ্যুত্থানের মাধ্যমে বেরিয়ে আসা এবং এবং স্বাধীনতা অর্জন করা। পাকিস্তান স্বাভাবিকভাবেই বলছে এটা ভারতের ষড়যন্ত্র, কিন্তু ভারতের ষড়যন্ত্র বলে আসলে বাস্তব থেকে মুখ ফিরিয়ে রাখা যাবে না। উনিশশো আটচল্লিশ সালের প্রতারণা বালুচদের মনে গভীর ক্ষত তৈরি করেছিল। তাদের ইচ্ছের বিরুদ্ধে তাদের পাকিস্তানের অংশ হতে হয়েছিল। আজকে চীনকে কাছে টানতে পাক সরকারের যে তৎপরতা, সেনাবাহিনীর যে অত্যাচার, তাও বালুচদের ক্ষুব্ধ করেছে। তাদের বিদ্রোহ সর্বাত্মক হয়ে উঠেছে, যেখানে ছাত্র, মহিলা সব পক্ষ অংশ নিয়েছে। এই মুহূর্তে পাকিস্তানের হাতে তাহলে পড়ে রইল দুটি পথ, এক আরও কঠোর হওয়া আর দুই সংলাপে আসা। কিন্তু যত কঠোর হবে পাকিস্তান, ততই বালুচিস্তান বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা বাড়বে। আর পাকিস্তান যদি নম্র হয়, সমালোচনায় আসে, তাহলে তাকে তার ভুলের দায় স্বীকার করতে হবে। একদম উনিশশো আটচল্লিশ থেকে হয়ে আসা পরপর ভুল, সেই ভুলের দায় স্বীকার করতে হবে। কিন্তু ভুলের দায় কি পাকিস্তান স্বীকার করবে? ভুলের দায় কি পাকিস্তান স্বীকার করে?
স্বয়ং বিচার করুন। যারা এতক্ষণ আজকের এপিসোড দেখলেন তাদের সকলকে ধন্যবাদ। ইনস্ক্রিপ্টের আমাদের এডিটার্স চয়েস অনুষ্ঠান আপনাদের ভালো লাগলে আপনারা Inscript সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান এবং আমাদের আমরা স্বাধীন সংবাদ মাধ্যম, আমরা নিরপেক্ষতা বজায় রেখে কাজ করতে চাই। এই ধরনের সংবাদ মাধ্যম চালাতে ব্যাপক আর্থিক খরচ হয়। আপনারা যদি আমাদের স্টিকার কমেন্টের মাধ্যমে আপনাদের অনুদান পাঠান তবে আমরা স্বাধীন এবং নিরপেক্ষ সাংবাদিকতার কাজ চালিয়ে যেতে পারি। ধন্যবাদ, শুভরাত্রি।